দেখবেন এই ছোকরা রিপাবলিক বাংলায় মোদির চামচা, বিজেপির চামচা, টেরোরিস্টের বাচ্চা, শয়তানের বাচ্চা, মসজিদ ভাঙা লোক, এ সালা কোরআন পড়ানোর লোক, এ সালা মৌলবি মারার লোক, তালবিলুম মারার লোক। এই সাংবাদিকটাকে ইমিডিয়েটলি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো এই সাংবাদিকটার লাইসেন্স কেড়ে নিয়ে এই সালাকে জেলে রাখা হোক। এই রিপাবলিক বাংলা 27 তারিখে দেখবেন, 27শে জুলাই রিপাবলিক বাংলা মিডিয়া একটা অপপ্রচার ছড়াচ্ছে। এই টেরোরিস্ট মিডিয়াটা, এই সন্ত্রাসবাদী মিডিয়া, এই খবিস মিডিয়া, এই নোংরা মিডিয়া রিপাবলিক বাংলা আমি নিজে শুনেছি। দেখবেন এই ছোকরা রিপাবলিক বাংলায় মোদির চামচা, বিজেপির চামচা, টেরোরিস্টের বাচ্চা, শয়তানের বাচ্চা, মসজিদ ভাঙা লোক, এ সালা কোরআন পড়ানোর লোক, এ সালা মৌলবি মারার লোক, তালবিলুম মারার লোক। এই সাংবাদিকটাকে ইমিডিয়েটলি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো এই সাংবাদিকটার লাইসেন্স কেড়ে নিয়ে এই সালাকে জেলে রাখা হোক। কারণ রিপাবলিক বাংলায় আমরা শুনলাম সে বলছে যে মমতা কি প্রধানমন্ত্রী না মমতা কোনো ঢাকার কোনো একটা বিধায়ক না বাংলাদেশের প্রধানমন্ত্রী নাকি ও বিদেশ মন্ত্রী নাকি ও আরও কিছু মন্ত্রী, ও তো সামান্য একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী। তো সে কি করে বলতে পারে যে বাংলাদেশের লোকদেরকে, রিফিউজিদেরকে যদি তাড়িয়ে দেয় আমি আশ্রয় দেবো? আবে সেটা তোকে বুঝতে হবে। তোর মা যদি ভিক্ষা করে খায়, রিপাবলিক বাংলাকে বলছি, এই রিপাবলিক বাংলা তুই শুনে রাখ সালা মাথা মোটা, তুই মিডিয়াতে এসেছিস, তোর লাইসেন্স করা অবশ্যই ফরজ। কারণ আমরা সারা ভারতবর্ষের মুসলমানদেরকে এই কথাটা জানাতে চাই বিশেষ করে, যে তোর মা যদি ভিক্ষা করে খায়, তোর মাকে যদি তুই ভাত না দিস রে, তো তোর মাকে যদি কোনো পাড়ার একটা মুসলমান দাড়িওয়ালা, তুই যাকে এলিয়ন বলিস, তোর বাপ ছিল এলিয়ন, তোর মা ছিল এলিয়ন, তোর 14 গোষ্ঠী ছিল এলিয়ন, তুই শালা এখন বর্তমানে এলিয়ন, তুই শালা একটা সন্ত্রাস, তুই একটা দাড়িওয়ালা লোক ছাত্রদের পক্ষে আন্দোলন করছে কলকাতার বুকে, তো তার ছবিটা দেখাচ্ছে রিপাবলিক বাংলায়, দেখবেন আপনারা সেই দাড়িওয়ালা মৌলসাবটাকে বা টুপিওয়ালাকে আমাদের এই মুসলমান দাড়িওয়ালা বলে এ প্রতিবাদ করতে মিছিলে নেমেছে বলে এর জন্য বলছে কলকাতায় এরা এলিয়নের মতো এরা মিছিল করবে, কলকাতায় এদেরকে এই সন্ত্রাসদেরকে জায়গা দিচ্ছে মমতা ব্যানার্জি। আবে তুই কার বাপের জায়গায় আছিস? তুই তো বড় সন্ত্রাস, তুই এমন একটা মিডিয়া ছড়াচ্ছিস, এমনভাবে একটা সম্প্রচার দিচ্ছিস মুসলমানদের বিরুদ্ধে, মাওলানাদের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, তালবিলমদের বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে। তুই বাঁচবি তো? তুই বাঁচবি তো যদি পশ্চিম বাংলার মুসলমানরা তোর পিছনে ধাওয়া করে, তোর না মরা তোর না বাঁচা হয়েছে। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তুই না বেঁচে থাকবি না মরে থাকবি, সালা তোর দুটোই হয়ে যাবে তোর জীবনের কাল। জানিস তো তুই কি ভাষা বলেছিস? মৌলবাদী। এই টেরোরিস্টদেরকে কলকাতায় জায়গায় দিয়েছে মমতা ব্যানার্জি, এরকম ভাষা তুই বলতে পারিস? আবে তোকে লাইসেন্স দিয়েছে বলে তোর মুখের লাগাম করা উচিত, তোর লাগাম নেওয়া উচিত। কেননা মুসলমানদের বিরুদ্ধে, মাওলানাদের বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, সাহাবাদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যারা আঙ্গুল তুলেছে, তুই তো সামান্য রিপাবলিকের একটা খবর পাঠানোর মাত্র একটা লোক, তুই রিপাবলিক নিউজের একটা মিডিয়া সংস্থার একজন তুই সাংবাদিক, তুই অন্য কিছু নোস। এমনকি প্রধানমন্ত্রী পর্যন্ত ফাঁসি হয়ে গেছে, তুই জানিস? তুই জানিস? ইতিহাস পড়েছিস? তুই ইতিহাস জানিস? মুসলমানরা কখনো সন্ত্রাস করেনি। তুই ভালো করে স্কুলে পড়াশোনা কর, তারপর ফের মিডিয়াতে আসবি। আমি মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন রাখবো, আমার পক্ষ থেকে নয় শুধুই, সারা ভারতবর্ষের, সারা পশ্চিম বাংলার, সারা বিশ্বের সমস্ত মুসলিমদের পক্ষ থেকে, সমস্ত আলেমদের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখবো, এই রকম মিডিয়াদের বিরুদ্ধে আপনি কেস মামলা দায়ের করুন। এই রকম মিডিয়াদের বিরুদ্ধে আপনি লাইসেন্স কেড়ে নেওয়ার জন্য মামলা দায়ের করুন ইমিডিয়েটলি। কারণ হচ্ছে এই বেইমানরা মাওলানাদের বিরুদ্ধে কথা বলে। রিপাবলিক বাংলা নিউজ খবরটা শুনুন, এই হারামজাদা বলেছে মৌলবাদী দূর করতে হবে। আবে মৌলবাদী কাদেরকে বলে? তুই ভাবছিস মৌলবীরা মৌলবাদী? এটাই তো ছিল বামফ্রন্টের আমলে বক্তব্য যে মৌলবাদ দূর হাটাও। মৌলবাদ বুঝিস কিছুই? মূলনীতির উপর যারা চলে, আসলে যাদেরকে তুই মৌলবাদী বলিস, এই আলেমদেরকে, এই টুপিওয়ালাদেরকে, এই জামাতের লোকদেরকে, তাবলিগওয়ালার লোকদেরকে, আবার এই হারামখোর বলছে এই জামাতি লোকদেরকে এরা হচ্ছে সন্ত্রাস, এই মৌলবাদী এরা দেশদ্রোহী, এরা অন্যায়কারী। আর হাসিনার জন্য বলছে এই হাসিনা হলো খুব ভালো প্রধানমন্ত্রী, হাসিনার মতো, আরে হাসিনার সাথে মোদির ভালো সম্পর্ক দুই দেশের, তো মমতা কেন এই রকম মৌলবাদীদের সমর্থনে কথা বলবে? আর বাংলাদেশের রিফিউজিরা কেন তারা এখানে এসে জায়গা নেবে? এখান কি তুমি মুসলিম রাষ্ট্র বানাতে চাচ্ছ?
এখানটাকে তুমি মুসলমান রাজত্ব বানাতে চাচ্ছ? পশ্চিম বাংলাটাকে কে বলছে রিপাবলিক বাংলা। আরে ও সালার এত গাত্র জ্বালা হয়ে গেছে, ও সালা খেতে পাচ্ছে না। তোর 14 পুরুষরা গরু খেয়ে এত বড় হলো, ইতিহাস ভালো করে ঘাট। আল কাবির বিফ এক্সপোর্ট কোথায় রয়েছে? আর সেই বিফ এক্সপোর্টের 600 কোটি টন গরুর মাংস বিক্রি হয়। তোর বাপ সাতীশ ওয়াগারওয়াল, তোর জাতের মানুষ, কোনো মুসলমান মালিক নয়। তুই জানিস, তুই মৌলবীদের বদনাম করছিস, তুই বলছিস যে পশ্চিম বাংলাটাকে মুখ্যমন্ত্রী বাংলাদেশ বানিয়ে দেবে, পশ্চিম বাংলাটাকে মুখ্যমন্ত্রী মুসলিম রাজ্য বানিয়ে দেবে। কেন মুসলিম রাজ্য বানালে তোর অসুবিধা হবে? হ্যাঁ, আরে মুসলমানরা তোর অসুবিধা কি করেছে? তুই চলে যা আমেরিকা, চলে যা লন্ডন, চলে যা ব্রিটেন, তোর জায়গা কোথায় আছে বল? মুসলমানরা কোনো অসুবিধা করে নাই, তুই মুসলমানদের বিরুদ্ধে এরকম কথা বলিস, তোর মুখ থেকে বেরোয় না। তোকে তু ছাড়া তুমি বলবো না, আমাদের মতো আলেমরা বলবে না। কেননা তুই একটা কথা বলেছিস যে এরা মৌলবাদী, এরা টেরোরিস্ট, এরা সন্ত্রাস। কিন্তু আসলে সন্ত্রাস হলো তোর বংশ, তোর ঝাড়, তোর যত 14 গোষ্ঠী আছে এরা সবাই ছিল সন্ত্রাস। তুইও সন্ত্রাস, তুইও টেরোরিস্ট, তুই একটা স্মাগলিং, যার জন্য আজকে মিডিয়াতে এই ধরনের কথা বলিস যে পশ্চিম বাংলাটাকে মুসলমান রাজত্ব করে ফেলবে মমতা ব্যানার্জি। আরে তোর বউ লক্ষ্মী ভাণ্ডারের টাকা খায় রে। হ্যাঁ, তোর বউ লক্ষ্মী ভাণ্ডারের টাকা নিয়ে প্যাঙ্গাস মাছ কিনে নিয়ে প্যাঙ্গাস মাছের পেটিটা রান্না করে বলে, আহ লাগছে ভালো খেতে খুব। তোকে লজ্জা লাগে না? তুই যখন বৃদ্ধ হয়ে যাবি তো মমতাকে বলবি আমাকে বৃদ্ধ ভাতা দাও। আরে মুখ্যমন্ত্রী কি অসুবিধা করেছে তোদের? মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব এই কথাটা বলেছেন যে বাংলাদেশ থেকে এইরকম বদমাইশ খবিস হাসিনা, যারা সত্যিকারের অরিজিনাল মুসলমান, যারা ইসলাম নিয়ে চলে, যারা কোরআন নিয়ে চলে, যারা হাদিস নিয়ে চলে, যারা আল্লাহকে এক বলে মেনে নিয়েছে, এরা কারোর সামনে মাথা নত করে না। সেই লোকেদের মধ্যে, সেই মানুষদের মধ্যে, সেই ছেলেদের মধ্যে এই ছাত্ররা যারা আন্দোলন করছে, এই ছাত্ররা হলো তাদের কিছু অংশ। তারা ন্যায্য দাবি আন্দোলন করেছে, তারা ন্যায্য দাবি পাওয়ার জন্য তারা বিক্ষোভ মিছিল করেছে। ক্যাম্পাসে গিয়ে ছাত্রলীগের ডাকাতরা, হাসিনার গুন্ডা বাহিনীরা গিয়ে তাদেরকে লাঠি করে মেরে ফেলেছে কতজনকে, বুকে গুলি করে মেরে ফেললো কতজনকে, 300 জন।